বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়াস কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদেরকে কি দেখাবো, আসলে ভিডিওর থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন কিংবা স্ক্রিনে দেখা যে পার্টসগুলো এগুলো দেখে হয়তো বুঝতে পেরেছেন। আসলে আজকে দেখাবো আপনারা যে ডায়োড দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের সামনে, ডায়োড সম্পর্কে কিছু বোঝানির এবং কি দেখানির চেষ্টা করব। আসলে অনেক ভাই বুঝি না, আমরা অনেকেই বুঝি। আসলে যাদের যারা জানি বুঝি তাদের দেখার দরকার নাই, আর যারা না জানি আমরা তারাই ভিডিওটা দেখবেন। আর অবশ্যই ভিডিওটা কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন, কারণ কেটে কেটে দেখলে বুঝতে পারবেন না আসলে আমি কি বললাম কিংবা কি বুঝাইলাম। পরবর্তী অনেক ভাই বলে থাকেন যে ভাই আসলে কি দেখাইলেন কিছুই বুঝলাম না, সব এলোমেলো হয়ে যায়। চলেন ভিডিওটা শুরু করি। আসলে এই দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে এটি হলো ডায়োড, আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটিও ডায়োড। আসলে সবই ডায়োড। এটির কিন্তু আসলেও লাল এবং কি কালো আছে, কোনটা লাল কোনটা কালো এটি আমরা বোঝানোর চেষ্টা করব, আর কোনটা ভালো কোনটা নষ্ট সেটাই দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা যে যেই ডায়োডটি নিব, আসলে দুটো ডায়োড, এই যে দুই পাওলা এটা, এটাও দুই পাশ উলাই, কিন্তু এটা হলো টেন রেস্টারের মতন ডায়োড। এটি এক পদের যে টেন রেস্টার থাকে তিন পাওলা কাজ করি তার মতনই, কিন্তু এটা দুই দুই পাওলা টেন রেস্টারের ডায়োড। আসলে এটা কোনটা লাল কোনটা কালো সেটাই দেখানোর চেষ্টা করব। একটু জুম করে নেই। দেখেন আমাদের কিন্তু এই দেখেন একটা তীরের মতন চিহ্ন আছে, দেখেন তীরের মতন যে চিহ্ন, এই যে আমার যে এই পাশ, এই যে আঙ্গুলের মাথা, এটা হলো লাল, এই যে পাশ দেখাইতেছি এটা হলো লাল, আর এটা হলো কালো, এটা কালো আর এটা লাল। আসলে এই লাল কালা দিয়ে আপনাদেরকে মিটার দিয়ে মেপে দেখাবো। প্রথমে আমরা লালে লাল ধরবো, লালে লাল ধরলাম। এখন মিটারে কালোর সাথে কালো, দেখেন আমাদের কিন্তু একের সমান দেখাইলো, একের ওই জায়গায় দেখাইছে। তার মানে আমাদের ডায়োডটা কিন্তু শর্ট দেখাইছে না, ভালো দেখাইছে। যদি শর্ট হয়ে যেত আমাদের এই মিটারের কাটাটা ডাইরেক্ট জিরো চলে যেত। জিরো তাইলে বুঝতে হবে আপনার আমাদের মিটার ডায়োডটা নষ্ট। এখন আমরা আবার ঘুরায় মাপ দিব।
ঘুরাইয়ে মাপ দিলাম, কালার সাথে লাল, লালের সাথে কালা দিলাম, দিয়ে সাথে সাথে আবার মাপ দিয়ে দেখাই, কোনো মান শো করলো না। তার মানে আমাদের এই ডায়োডটা ঠিক আছে। আসলে এইভাবেই ডায়োড মাপবেন। যদি কোনো পাশে মান দেখায়, মনে করেন যে তাও ভালো, এক পাশে মান দেখাবো, একের সামনে থাকবো। আর যদি দেখেন জিরো দেখাইছে, তাহলে বুঝতে বুঝে নেবেন আপনারা আপনাদের এই ডায়োডটা নষ্ট আছে। ডায়োডটা চেঞ্জ করে দিয়ে লাগাইলে আশা করি ঠিক হয়ে যাবে। তারপরে যে আরেকটা ডায়োড দেখতে পাচ্ছেন, এই ডায়োডটা কোনটা লাল এবং কি কোনটা কালো সেটাই দেখাই এখন। আমাদের এই পাশে দেখেন সাদা আছে, কিন্তু দেখেন এক পাশে আমাদের এই সাদা, এই সাদাটা হইলো আমাদের লাল, আর যেটা পুরা কালো এটা হইলো কালো। এখন আমরা লালে লাল ধরলাম মিটারের, আর কালো কালো। দেখেন আমাদের কিন্তু এটা ডাইরেক্ট দেখাইছে। আমরা ওই পাশ দিয়ে আবার ঘুরাই মাপ দিই, এটা ডাইরেক্ট দেখাইছে। তার মানে ডাইরেক্ট দু পাশ যেহেতু ডাইরেক্ট দেখাইছে, আমরা আরেকটা মেপে দেখাই কি দেখায়। আমাদের এইটাও ডায়োড দেখেন ওই আগের মতন সেম, এই পাশ লাল আর এই পাশ কালা। আমরা লালে লাল দিলাম মিটারের, আর কালোর সাথে কালা দিয়া দেখেন দিলাম। আমাদের ওই আগে যে প্রথম একটা দেখাইলাম ডায়োড, মসফেটের মতন যে ডায়োড, দেখেন একের একে কিন্তু কাটাটা উঠছে এই একে। আর যদি জিরো যাইতো তাহলে বুঝে নেবেন শর্ট আছে, একই মাপ। আবার দেখেন ঘুরাই দিয়ে মাপলাম, লালে কালা দিলাম, কালায় লাল দিলাম, তার মানে আমাদের কাটাটি উঠছে না। এই ডায়োডটা ভালো আছে। আর যে এই যে আরেকটা ডায়োড দেখলেন, এটা কিন্তু নষ্ট। কিভাবে নষ্ট আবার দেখাই, আমাদের কিন্তু দুনো পাশেই জিরো দেখায়, দেখেন জিরো জিরো, তার মানে এটা নষ্ট। আবার ঘুরাই দিয়ে মাপি, লাল কালা কালা লাল দিলাম, ই পাশে জিরো, মিটারের কাটাটা কিন্তু আমাদের জিরোতে গেছে। তার মানে বুঝে নেবেন আপনার এই ডায়োডটা নষ্ট আছে। আশা করি বুঝতে পেরেছেন যে ডায়োডের মাপ কিভাবে দেওয়া হয় আর কিভাবে নষ্ট দেওয়া হয়। নষ্ট দিয়েও আপনাদেরকে মেপে দেখাইলাম, ভালো দিয়েও মেপে দেখাইলাম। আশা করি বুঝতে পেরেছেন, আর কোনো সমস্যা হওয়ার কথা না। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।